বৌদি, আমার ঝুমা বৌদি, কাছে এসো, কাছে এসো। ওরে খানকির ছেলে, ওটা আমার সামনে হয় না, ছাড় ছাড় বলছি বোকাচোদা।
এসব কি হচ্ছে? ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো। আমি তোমার ঝুমা বৌদি নয় গো। ও গো, একে আটকাও, না হলে তোমার সর্বনাশ হয়ে যাবে।
এই রে, একদম ভুল হয়ে গেছে মাসিমা, বুঝতে পারিনি আমি একদম।
বুঝতে পারোনি? আর আমি সালা শুয়োরের বাচ্চা, আমার বউকে তুমি ঝুমা বৌদি পেয়েছো?
সত্যি বলছি মেসোমশাই, আমি সত্যি বুঝতে পারিনি, ক্ষমা করে দিন মেসোমশাই, আমায় ক্ষমা করে দিন। আমি আপনার জামাইয়ের বন্ধু না?
বন্ধু বন্ধু না বাল, বন্ধুর শ্বশুরের পোঁদ মেরে খাসি খেতে এসেছিলিস না? আজ তোকে এমন খাসি খাওয়াবো লেওড়া তোর ঝুমা বৌদির কথা ভুলে যাবি।
ছেড়া গো মেসোমশাই, ও গো, ও বাঁচাও গো, কে আছো গো, বাঁচাও মেসোমশাই, মেসোমশাই গো, আর হবে না, আর হবে না।
তুই হা করে দাঁড়িয়ে কি দেখছিস? বেরিয়ে যা শুয়োরের বাচ্চা আমার ঘর থেকে, বালের জামাই আমার।
আমার ভুল হয়ে গেছে বাবা, এরকম ভুল আর জীবনেও হবে না।
তোর ভুল তোর পোঁদে গুঁজে নিয়ে দূর হয়ে যা, আমার ঘরে তোর জায়গা নেই, জীবনেও যেন তোর মুখ আমি না দেখি।
এই ভাই তুই আমাকে ফেলে রেখে যাস না, নাহলে বলো তোর শ্বশুর আমাকে আবার খেলাবে। তুই মর, তুই মরে যা শুয়োরের বাচ্চা, জামাই ষষ্ঠী খা, ভালো করে খা আমার শ্বশুরের হাতে।
এই আমাদের ক্লাবের পক্ষ থেকে কিছু একটা দেয়া দরকার তোরে। ল্যাওড়া কার্তিক দাদুর বিয়ে বলে কথা, কবজি ডুবে খেতে হবে তো ওরা।
কি আর দেবে ল্যাওড়া, ওই বুড়োকে 1 লিটার জাপানি তেলের বোতল দিয়ে দেবো, তাহলেই তো হয়ে যাবে।
জাপানি তেলে দরকার পড়বে না, ও বুড়োর অনেক অভিজ্ঞতা আছে, মোবিল ছাড়াই ইঞ্জিন স্টার্ট দিয়ে দেবে।
সত্যি ল্যাওড়া মানতেই হবে, শালার বুড়োর এই বয়সেও অনেক দম আছে।
চো চো, বেশি দেরি করলে চলবে না ল্যাওড়া, না হলে ওদিকে সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো চলো।
কাকা তাড়াতাড়ি হাত চালাও, কি করছো বলো তো? এক্ষুনি তো লাউড়া সব লোকজন এসে যাবে।
এই যে ভাইপো হয়েই গেছে, শুধু চাটনিটা বাকি আছে।
তাড়াতাড়ি করো কাকা, না হলে সব লোকজন এসে যাবে। আমি একবার ওদিকে যাই, গিয়ে দেখি ওরা এলো কিনা।
পুঁটি আমার দেখা ছেলেকে বিয়ে করবে রে। 44 বছর বয়স ছেলেটার, বিডিও অফিসে কাজ করে, 3 লাখ টাকা মাসে মাইনে। তোর মতো গরিব ভিখারি চোদা ছেলেকে আমার মেয়ে বিয়ে করবে না বলে দিয়েছে।
হ্যাঁ, আমি বিশ্বাস করি না, আপনি তো মিথ্যে কথা বলছেন।
বিশ্বাস করিস বা না করিস সেটা তোর ব্যাপার। পুটি আমাকে তোর নাম ধরে বলল যে বাবা ওই ভিখারিটাকে 2 লাখ টাকা দিয়ে আসো, না হলে না খেতে পেয়ে মারা যাবে বেচারা। আর আমি সেখানে 2 লাখের জায়গায় তোকে 4 লাখ টাকা দিচ্ছিলাম, তুই নিলি না। কুকুরের পেটে কি আর ঘি হজম হয়? ভালোই হলো, আমার 4 লাখ টাকাটাও বেঁচে গেল, আর আমার এদিকে মেয়েটাও বেঁচে গেল। আমি মা তাড়াতাড়ি ঘর যাই।
হ্যাঁ ভাই, তোর কি মনে হয় পুটি আমার সাথে এরকম করতে পারে? বেড়া গুদ মারানি, শালা বকাচোদা হাতের লোকটিকে পায়ে ঠেলে দিয়ে ঘর মারাচ্ছে। পুটি তোর মুখে মুতে দিয়েছে। তুই এখানে ফুটিয়ে বসে থাক, আমি আমার ঘর চললাম।
কে 50,000 টাকা? না না, আমি অত টাকা দিতে পারবো না লাউড়া।
ও দাদু, তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো। এই টাকাটা জমা করলে না আমি পুজোর আগে লাখপতি হয়ে যাব।
আয় আয়, এসে একবার আমার পোঁত মেরে নে লাউড়া। বোকাচোদা আমার শুকনো খেয়ে এসেছে, লাখপতি হবার স্বপ্ন দেখছে।
দাদু, আমি কোনো শুকনো ফুকনো খেয়ে আসিনি গো, যা বলছি একদম সত্যি বলছি।
তোর সত্যি তোর পোঁতে গুঁজে রাখ, আমার কাছে কোনো টাকা ফাঁকা নেই লাউড়া।
না, এই শালা বুড়োকে দেখছি কিছুতেই রাজি করানো যাবে না, কিছু একটা আমাকে বলতেই হবে। দাদু, তুমি যদি 50,000 টাকাটা দাও না, তোমায় আমি ল্যাওড়া গাছে ঘুরিয়ে নিয়ে আসবো।
তুমি কার ভয় পাচ্ছ দিদা, যে তোমাকে ঠকিয়ে দিয়ে চলে গেছে?
ঠকিয়ে দিয়ে চলে গেছে মানে কি বলতে চাইছিস তুই?
ওই শালা ঢ্যামনা বুড়ো তোমাকে ছেড়ে পালিয়েছে।
পালিয়েছে মানে কার সাথে পালিয়েছে?
পাড়া এই ব্যাপারটা নিয়ে খুব রটে গেছে। ওই শালা হারামি বুড়ো মন্ডল পাড়ার একটা ঠাকুমার সাথে পালিয়েছে।
তোর এই কথা আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করো বা না করো সেটা তোমার ব্যাপার, পাড়ার সব লোকজন কিন্তু ব্যাপারটা জানে।
ওলাউ তো বুড়ো, তুই আমাকে বললি 10 দিনের জন্য কলকাতায় রুটির কাজ করতে যাচ্ছিস, আর আর শেষে তুই এই বয়সে অন্য জনের সাথে পালালি।
এতক্ষণে মনে হইলে ওরা কাজ হয়েছে।
তোকে আমি কি সুখ দিইনি, তুই যা বলেছিস যেভাবে বলেছিস ঠিক সেভাবেই মেখে নিয়েছি তোর সমস্ত কথা।
দিদা, তাহলে কি দাদুর সব ছাগলগুলো কি বিক্রি করে দেবো?
হ্যাঁ হ্যাঁ, তুই সব ছাগল বিক্রি করে দে, ওলা ওটার একটা ছাগল আর ঘরে রাখবি না।
দাদু, তুমি যদি 50,000 টাকাটা দাও না, তোমায় আমি ল্যাওড়া গাছি ঘুরিয়ে নিয়ে আসবো।
কি বললে, আমায় লাউড়া গাছে ঘুরিয়ে নিয়ে আসবে?
হ্যাঁ দাদু, আমি তোমায় ল্যাওড়া গাছি ঘুরিয়ে নিয়ে আসবো।
ও, কতদিনের স্বপ্ন আমার, আমি ল্যাওড়া গাছি ঘুরতে যাব। কত সবাইকে বলেছি, কেউ আমাকে ল্যাওড়া গাছি ঘুরিয়ে নিয়ে আসেনি। অবশেষে তুই আমার সেই স্বপ্ন পূরণ করতে চলেছিস দাদু ভাই। বল বল, তোর কত টাকা লাগবে?
বেশি নয় দাদু, ওই 50,000 টাকা দিলেই হবে।
ঠিক আছে দাদু ভাই, টাকার বন্দোবস্ত হয়ে যাবে। তুই আমার স্বপ্ন পূরণ করবি, এটাই আমার কাছে অনেক।